আগে না তোমার কম তখন।
দিছি।
আসসালামু আলাইকুম। এই দেখেন তার গায়ে ঢুকছে, তার গাড়া বাই করা কত কষ্ট, একটা চাকা বানানি যে কত কষ্ট। এত কষ্ট করার পরে মাত্র টাকা 100, এত কষ্ট করার পরে মাত্র টাকা হলো 100। দেখেন কত বড় তার গাড়া ঢুকছে জায়গার ভিতরে। এত কষ্ট করে প্রাইভেটের চাকা বানানি পরে মাত্র টাকা 100। কত কষ্ট একটা চাকা বানানি কাজ করা, কতটা যে কষ্ট। এত কষ্ট করে একটা চাকা কাজ করার পরে বিল মাত্র 100 টাকা। কারেন্ট বিল আছে, ঘর ভাড়া আছে। ঠিক রাখেন, দেখেন আমরা কিভাবে চাকার কাজ করি। আর যারা আমার ভিডিও দেখেন আপনারা জানেন আমার দোকান হলো টাঙ্গাইল ধনবাড়ি। সবাই আসবেন, যে কোনো সময় আসবেন, আমার সাথে দেখা হবে, আমাকে পাবেন। কাজ করা শেষ। যে কোনো সময় আসবেন, আমাকে পাবেন। আমার দোকান টাঙ্গাইল ধনবাড়ি। আর আমার দোকান 24 ঘন্টায় খোলা থাকে, কারণ 2টা বাজে বন্ধ করি, 7টা 8টা বাজে খোলা হয়, তাহলে তো 24 ঘন্টায় হয়ে গেল প্রায়। দুষ্টামি করবেন না। যে যেখান থেকে ভিডিওগুলো দেখেন কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা কিভাবে কাজ করি শিখে রাখেন, কাজে লাগবে। এই যে স্টিকার এটা লাগাবো, এটা হলো সাইজ হলো 2 সাইজ বড়,
ওসে বড় নাই
এটা বড়ই 0 সাইজ আছে, এই যে 0, এই যে এটা হলো 0, এর চেয়ে এক সাইজ বড় আছে, হ্যাঁ
বলে মারো।
ওর চেয়ে ছোটো এটা পাগলা। এই যে এটা হলো এটা আছে নিচে, এটা 2 সাইজ বড়। এই যে দেখেন স্টিকার লাগাচ্ছি, স্টিকার লাগানো শেষ। এখন তারকাটা বাই করবো। আগে তারকাটা বাই করলে খুঁজে পাওয়া যায় না, এখানে আমরা তারকাটা আগে বাই করি না, শিখে রাখেন কাজে লাগে। তারকাটা বাই করেন শেষ। এখন এই যে না না বাই করলে পরে অনেক সময় খুঁজে পাওয়া যায় না।
আগে হয়ে গেলে কি হয়?
এখন রোলার, এর নাম হলো রোলার। এখন এই যে রোলার করা শেষ। হয় মিলন ভাই হাজারেন, রোলার করা শেষ। এখন চাকা লাগানো হবে। এখন চাকা লাগাবো।
অবশ্যই মোবিল দিয়ে নেবেন, তাহলে সুবিধা হবে, টাকার ক্ষতি হবে না। দেওয়া ভালো, একটু কষ্ট হলে দেওয়া ভালো, কারণ কাজ করতে একটু কষ্ট কষ্ট মনে হয়, তারপরেও কাজটা ভালো হবে, এইখানে দেওয়া ভালো। শ্যাম্পুর পানি দেওয়া ভালো, কিন্তু শ্যাম্পুর পানিটা বেড়াস মেরাস রাখলে বেড়াস নষ্ট হয়, এখানে শ্যাম্পুর পানি রাখি না, এখানে মোবিলই দেই। মোবিল দিলে অনেক সবচেয়ে সুবিধা হয়, ভালো হয়।
স্মুথ হয়, স্মুথ।
এই চাকা লাগানো শেষ, কোনো কিছু করা লাগবে না, ইনশাআল্লাহ কমপ্লিট। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন।